Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আপনারা তো জানেন যে এটা শ্রাবণ মাসের পয়লা এক তারিখ আজকে। তো আমি সেই সর্ষে এই মাসে তো পুজো আছে আমাদের, তো তো পুজোতে কি করব না করব সেগুলো ভেবে অনেক কেনাকাটা বাকি রয়ে গেছে। তো আজকে সেই কেনাকাটা করতেই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি কিনছি না কিনছি এটা আপনাদের সঙ্গে অতি অবশ্যই শেয়ার করব। আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন আর দেখতে থাকুন। ওমা আসলাম।
আচ্ছা সাবধানে যাস।
হ্যাঁ ঠিক আছে, বাসে গাড়িতে
সাবধানে যেও বাসে গাড়িতে।
আচ্ছা ঠিক আছে, টাটা।
ঠিক আছে, তুমি টাটা দিয়ে দাও দিদি।
তো আমি আজকে পিসিবাড়ির কাছে চলে এসেছি। পিসিবাড়ির কাছেই এই একটা স্থান যেটা বুদ্ধদেবের বুদ্ধ স্তূপ, এটা এটা প্রাচীন যুগের ধসে গেছে। এটা কোনো হয়তো বাড়ি বাড়ি টাড়ি কিছু একটা হবে হয়তো। তো এইখানে আমি দেখতে এসেছিলাম, তো এখানে ভেবেছি যে ঢুকতে পারবো না, তো ঢুকতে পেরেছি। এখানে একটা লোক বললো যে হ্যাঁ যাওয়া যাবে, তো সেইটাই আপনাদেরকে দেখাতে চলে আসলাম। এর ওপরে যেতে বারণ করেছে, বলেছে যে এর ওপরে যাওয়া যাবে না, এইখানে বাইরে থেকেই দেখতে বলেছে। তো এই যে ইটগুলো দেখো, সরু সরু, কতটা সরু ইট এগুলো। আর আগেকার দিনে যে আমার বাবা বলে, আগেকার দিনে এই চুন সুরকি দিয়ে প্লাস্টার হতো, তো সেগুলো দিয়েই করা আছে এখানে। আর এখানে একটা সাইনবোর্ড আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, সেটা আপনারা দেখে নেবেন কষ্ট করে। চারিদিকটা একরকম ডিজাইন, এটা মনে হয় সামনেটা দেখা যাচ্ছে।
যেই জায়গাটাতে আমি এসেছিলাম এইটা আমি আপনাদের এই সাইনবোর্ডটা শেয়ার করে দিলাম, কষ্ট করে একটু পড়ে নেবেন। পিসি বাড়ি থেকে তো রন্ডিয়া কাছাকাছি, তো রন্ডিয়াতে আজকে অনেক জল ছেড়েছে আর সেটা দেখতে এখানে এসেছিলাম। তো ভাবলাম যে আমি শুধু একা দেখবো কেন, আপনাদেরকেও একটু দেখাই। কি পরিমাণের জল হয়েছে, ওখানে গেটটা খুলে দিয়েছে তার জন্য এত জল। এই যে হচ্ছে গেট, এই গেটগুলো নামানো থাকে নিচের দিকে, তাই জলটা যেতে পারে না। আর এই গেটগুলোকে এখন ছেড়ে দিয়েছে, কেননা জল তো ভর্তি হয়ে উপচে পড়বে বলে ছেড়ে দিয়েছে।
फूटा हुआ है, उस फूटा हुआ है।
এই এক ডজন চুড়ি নিয়ে নিলাম এখান থেকে।
हाँ, फूटा हुआ है।
खाली बोल देना कि काकी माही कोई काम से चाची जा रहा है, आप चार्जर लीजिए। अच्छे बाकी बच्चा
বৌদির সাথে এই চুড়ি কিনতে চলে এসেছি, চুড়ি কেনা হয়ে গেছে আমার, প্লেন চুড়ি কিনেছি আর এমনি ডিজাইন ওয়ালা চুড়ি বৌদি নিয়েছে। এই যে ভালো লাগছে এই যে এগুলো
কয়টা করে দিলেন?
কত করে এগুলো?
ওটা তিনটে চেঞ্জ কি দাম সেটা?
পনেরো টাকা, পনেরো টাকা। এই যে তিনটা।
না না
এবার পানাগড় বাজারে চলে এসেছি শাড়ি নেওয়ার জন্য। আর এখানে সিল্কের শাড়ি বেশি ভালো পাওয়া যায়, কেন কি এখানে বেকারি বেশি আছে তার জন্য। আর এখানে চলে এসেছি শাড়ি নিতে, এখানে কমেই হয়ে যাবে, তো যার জন্য শাড়িটা নিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করবো। এত ভালো না, একটু একটু অল্পর মধ্যে কাজ, এত জড়ি মরি না। তো এবারে আর একটা দোকানে যাবো, এই দোকানে শাড়ি পছন্দ হয়নি। উম কোন দিক দিয়ে যাবো গো? এই যে হচ্ছে শাড়ির দোকানে চলে এসেছি। হ্যাঁ পাঁচটার মধ্যে দেখো। তো এখানে শাড়ি নিতে এসেছি, শাড়িটা নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ
নিচেটা আবার ছাপা করে দেখাবো,
খুব কাজ না, হালকা শুধু ছাপা।
ছাপা হবে ছাপা।
কেন তো নিয়েছো তো?
আমাকে তো পাঁচশো লোক দিচ্ছে।
হ্যাঁ তো দেখাও, দেখাতে থাকো। এটা বলছি
বন্ধুটা বস।
আপনি আমাকে কার্টুন দেখতে
ডুয়েল ডুয়েল কালার,
হুম, জুয়েল করে আছে এগুলো। কি বললেন, এগুলো ভালো আছে
তোমারটাও ডুয়েল কালার?
না? ওইটার এক কালার
ওটা পিঙ্ক ছিল, দেখবে নাকি?
এই ধরনের দিয়েছিলাম এরকম ওইটা একটা ছিল।
এটা ভালো লাগছে না?
তারপর লেস হবে,
হ্যাঁ
লেস হবে আপনার কুড়ি পার্সেন্ট পাওয়া যাবে।
কত পড়ছে তাহলে দাম দেখো,
আর কি লাগবে? আর
ওটার দাম কত পড়ছে সেটা আগে দেখো। এই কি ভয় পাচ্ছে এত?
না, যে খাবার সে সব কিছু খায়।
আপনারা তো দেখেছেন যে আমি শাড়ির মার্কেটে গেছিলাম। তো এখানে তো শ্রাবণ মাসে যে পুজোটা হয় লাস্ট সোমবার, তো সেবারে তো প্রতি বছর চুড়িদার পরে গেছিলাম। তো চুড়িদার পরলে কি পায়ে খুব মানে ব্যথা হয় আর কি, মানে পা গুলো ছুলে যায়, জামাটা ভিজে গেলে আর শুকায় না। তো এইবারে ভেবেছি যে একটা সিল্কের শাড়ি নেবো, তাহলে কি আমি যদি স্নান করে উঠি পুরো ভিজে গায়ে উঠলে জলটা বেশিক্ষণ ধরে থাকবে না। তো এইবারে ওর জন্য আমি একটা শাড়ি নিয়ে এসেছি, এই যে পানাগড় থেকে শাড়িটা নিয়ে এসেছি। এই যে এই যে এই যে যে সিল্কের শাড়িটা নিয়ে এসেছি, এটা যদি আমি নদী থেকে স্নান করে উঠি, উঠার পরে কিন্তু আর এটা জল ধরে থাকবে না, এই জলটা পড়ে যাবে। তো ওর জন্য সিল্কের শাড়িটা নেওয়া। আর বিশেষ করে হলুদ কালারটা নিয়েছি, আহ পুজো জিনিস তো, লাল হলুদ বেশি ভালো লাগে লাল হলুদ পরলে। তো এর জন্য আমি এই শাড়িটা নিয়ে এসেছি। আপনারা জানাবেন যে এই শাড়িটা কেমন হয়েছে। আর তার সাথে নিয়েছি গামছা, মানে গামছার মতনই, এই যে, এই যে এটা পুরোটা খুললাম না, এটাই পুরোটা, মানে এই হলুদটা হচ্ছে পুরো জায়গাতে আছে, আর এখানে দুটো বর্ডার রয়েছে, একটা লাল কালার আর একটা সবুজ কালার। আর তার সাথে নিয়েছি একটা প্যান্ট, এই যে, এই যে এটাও কি, এটাও কিন্তু সুতির নয়, এটা একটু অন্যরকম, খুব মানে ভালো কোয়ালিটিটা ভীষণ ভালো এই প্যান্টটার। তো এইটা জলটা ধরে রাখবে না, ওর জন্য এই মানে কাপড়গুলো নেওয়া। তো জিনিসগুলো কেমন হয়েছে এটা জানাবেন। আর এই যে এই চুড়িগুলো নিয়ে এসেছিলাম, ওইগুলো ভেঙে গেছে, আর এই কটা কিনে নিয়ে এসেছিলাম, এই যে হাতে চুড়ি পরে নিয়েছি। মানে বাজারঘাট এখানেই শেষ। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন ততক্ষণে টাটা।